নমস্কার বন্ধুরা, Madhuri's Kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ তৈরি করব মুসুরির ডাল। আমরা প্রত্যেকেই প্রায় প্রতিদিনই এই মুসুরির ডাল বাড়িতে বানিয়ে থাকি, কিন্তু আমি কিভাবে এই মুসুরির ডালটা বানিয়েছি সেটাই আপনাদের সামনে শেয়ার করছি। তাহলে চলুন শুরু করি আজকের এই রেসিপি। সবার প্রথমে গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দেব 1 চামচ সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। তারপর মিডিয়াম আঁচে পেঁয়াজ কুচিটাকে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজ কুচিটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি আর দিচ্ছি একটা কাঁচা লঙ্কা কুচি, হাফ চামচ পরিমাণে আদা রসুন বাটা, অল্প একটু হলুদের গুঁড়ো, এর সঙ্গে দেবো অল্প একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, অল্প একটু জিরে গুঁড়ো এবং অল্প একটু ধনে গুঁড়ো। তারপর গ্যাসের আঁচটাকে লোতে রেখেই এই মশলাগুলোকে কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নেব। কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এই দেখুন টমেটো কিন্তু নরম হয়ে গেছে আর মশলাটা বেশ ভালো মতো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দেব 1 কাপ মুসুরির ডাল। ডালটাকে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে তারপর জলটাকে ভালোভাবে ঝরিয়ে রেখেছিলাম। এরপর এই মশলার সঙ্গে ডালটাকে আরও কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেব। মিডিয়াম আঁচে মিনিট 2-3 সময় ধরে আমি ডালটাকে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দেব কিছুটা গরম জল। তারপর একবার নাড়াচাড়া করে মিশিয়ে দেব। এই সময় এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ। এই সময় এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ। তারপর আবার একবার নাড়াচাড়া করে মিশিয়ে দেব। এবার গ্যাসের আঁচ কমিয়ে ঢাকা দিয়ে ডালটাকে সেদ্ধ করে নেব। ডাল সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। ডাল কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, এর থেকে আর বেশি সেদ্ধ করব না। এরপর এর মধ্যে দেব 1 মুঠো ধনেপাতা কুচি। তারপর আবারও একবার নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব।
অন্যদিকে গ্যাস অন করে একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দেব 1 চামচ পরিমাণে সর্ষের তেল, ফোড়নে দিচ্ছি অল্প একটু গোটা জিরে এবং দুটো শুকনো লঙ্কা। তারপর ফোড়নটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। এই দেখুন, ফোড়নটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি। তারপর আমি এই তড়কা ডালের মধ্যে ঢেলে দেব। আবার একবার নাড়াচাড়া করে মিশিয়ে দেব। এই দেখুন, মুসুরির ডাল আমার তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের আঁচ বন্ধ করে আমি একটা সার্ভিং বোলের মধ্যে ঢেলে নেব পরিবেশন করার জন্য। গরম ভাত কিংবা রুটি দুটোর সঙ্গেই কিন্তু এই ডালটা খেতে দারুণ লাগবে। এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের এই রেসিপি মুসুরির ডাল। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।